রাজ্যে ২২০৮ বুথে নেই মৃত ও স্থানান্তরিত ভোটার, নির্বাচন কমিশনের নতুন পরিসংখ্যান। রাজ্যে ভোটার তালিকা সংস্কার চলছে জোর কদমে, আর সেই সময়ে বড় তথ্য জানালো নির্বাচন কমিশন। কমিশন জানাচ্ছে, রাজ্যের মোট ২২০৮টি বুথে 100% এনুমারেশন ফর্ম জমা পড়েছে। অর্থাৎ ওইসব বুথে কোনো মৃত ভোটার নেই এবং নেই স্থানান্তরিত ভোটার, এমনকি নেই একাধিক জায়গায় নাম থাকা ভোটারও। এই তালিকায় সবচেয়ে ওপরে রয়েছে দক্ষিণ 24 পরগনা। মোট 760টি বুথ থেকে 100% ফর্ম ফিরেছে। দ্বিতীয় স্থানে পুরুলিয়া এবং সেখানে 228টি বুথ। এরপর রয়েছে মুর্শিদাবাদ, যেখানে 226টি এবং মালদহে 216টি বুথ। সবচেয়ে কম ফর্ম জমা পড়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর কলকাতার কয়েকটি বুথে, যেখানে মাত্র এক থেকে তিনটি বুথে সম্পূর্ণ ফর্ম ফেরত এসেছে। এছাড়া এমন বহু বুথ রয়েছে যেখানে একটি বা দুইটি ফর্ম বাদে বাকি সব ফর্মই জমা পড়েছে। একমাত্র একটি ফর্ম ফেরত না আসা বুথ আছে 542টি, দুইটি ফর্ম ফেরত না আসা বুথ 420টি। এদিকে কমিশন SIR প্রক্রিয়ার সময়সীমাও 7 দিন পিছিয়ে দিয়েছে। এনুমারেশন ফর্ম আপলোড করার সময় বাড়িয়ে করা হয়েছে 11ই ডিসেম্বর। খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে 16ই ডিসেম্বর, আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী 14ই ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনের মতে, এই পরিসংখ্যান দেখাচ্ছে ভোটার তালিকায় ভুল কমছে, স্বচ্ছতা বাড়ছে এবং অনেক বুথে কোনো অনিয়মের চিহ্ন নেই।